আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আপনাদের জানাবো নাপাক অবস্থায়, অপবিত্র অবস্থায় মসজিদে গেলে কি হয়। মানে কারো উপর গোসল ফরজ, কোনো পুরুষের উপরে স্বপ্ন দোষের মাধ্যমে হতে পারে বা সহবাসের দ্বারা হতে পারে, গোসল তার উপর ফরজ। তো এই অবস্থায় গোসল না করে তিনি মসজিদে গেলে কোনো সমস্যা হবে কিনা, মসজিদে যাওয়া জায়েজ আছে কিনা? বন্ধুরা, যখন গোসল ফরজ হয় ওই অবস্থাতে, নাপাক অবস্থায় মসজিদে প্রবেশ করা হারাম, মসজিদে প্রবেশ করা জায়েজ নেই। তবে যদি একান্ত কোনো প্রয়োজন দাঁড়ায়, কি রকম প্রয়োজন? যেমন এমন কোন এলাকা যদি থাকে যে পানির ব্যবস্থা মসজিদের ভিতর থেকে করা হয়েছে, মসজিদের ভিতর থেকে গিয়েই পানি আনতে হয়, তাহলে সেই ক্ষেত্রে মসজিদে যেতে পারবে শুধু পানি আনার জন্যে, অন্য একটা মিনিটও মসজিদে অবস্থান করতে পারবে না। আর ইহা ছাড়া কোনো ব্যক্তি যদি এমন আক্রমণের শিকার হয় যে মসজিদ ছাড়া তার আর বাঁচার কোনো রাস্তা নাই, তো তিনি যতক্ষণ সময় পর্যন্ত তার জীবন আশঙ্কার মধ্যে থাকবে তিনি মসজিদের মধ্যে যাবেন। যখন আশঙ্কা মুক্ত হবে মসজিদ থেকে তিনি বের হয়ে যাবেন। এইরকম যদি হয় যে মসজিদে গেলে তিনি এখন বাঁচতে পারবেন, তাহলে অতটুকু সময় পর্যন্ত তিনি থাকতে পারবেন, এরপর আবার বের হয়ে আসতে হবে। আর এই যে দুইটা অবস্থাতে যখন তিনি মসজিদে প্রবেশ করবেন, এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে তায়াম্মুম করে যাওয়া। তায়াম্মুম করাটা ওয়াজিব। তায়াম্মুম করে এরপরে গিয়ে মসজিদে নিজের জান বাঁচানোর জন্য, সমস্যা থেকে বাঁচার জন্য কিছুটা সময় অবস্থান করা বা পানি আনার জন্য মসজিদে যাওয়া, এটা তায়াম্মুম করে যেতে হবে। এটাই হচ্ছে মাসআলা। আর ইহা ছাড়া অন্য কখনো মসজিদে একজন অপবিত্র ব্যক্তি, নাপাক ব্যক্তি কখনো যেতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।